লেজের কাছটাও দেখো আমি কেটে নিলাম, আর এগুলোকেও এইভাবে আমি পুরো কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা পুরোটা খোলসগুলো যদি মনে করো পিঠের কাছটা খুলে দেবে তো সেইভাবেও খুলতে পারো। আর আমি দেখাচ্ছি দেখো কিভাবে কাট করে নিয়ে পুরো খোলসটা না বাদ দিয়ে আমাদের যে একটা ভেতরে দেখবে একটা সুতোর মতো যে অংশটা থাকে যে এই ধারে পেছন দিকে থাকে, এটা কিন্তু অবশ্যই বার করে নেবে। এগুলো কিন্তু থাকা ভালো না, এগুলো খেতে নেই। তো দেখো এটা দেখাচ্ছি, দেখো আমি তোমাদের সাথে এইভাবে হাতে করে টানবে, দেখবে এই যে দেখো এই অংশটা কিন্তু অবশ্যই বার করে নেবে, তো এটা ফেলে দেবে। তো এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নুন হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে নিয়েছি। তো দেখো আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হওয়াতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। তো এভাবে চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেবো। মোটামুটি ভালো করেই ফ্রাই করব, কিন্তু একদম যে খুব কড়া করব সেটা না, আবার কাঁচাও রাখবো না। মোটামুটি ঠিকঠাকভাবে ভালো করে দেখো উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো দেখো এটা মোটামুটি দেখছো, আর যেহেতু একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম কালারটা খুব সুন্দর এসেছিলো। তো দেখতেই পাচ্ছ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে আর একটুখানি দেখে নিচ্ছি। তো এবার আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো পুজোর দিন বলো বা এমনি দিন, তোমরা কিন্তু বাড়িতে কেউ এলে অবশ্যই এই রেসিপিটা এইভাবে ট্রাই করতে পারো। খুব চটজলদি Easy একটা রেসিপি। চিংড়ি মাছ বাচ্চারাও খেতে খুব ভালোবাসে, কেননা এর কোনো কাঁটা বা অন্য কোনো কিছু সমস্যা নেই, তো বানিয়ে ফেলাই যায় এরকম একটা খুব ভালো রেসিপি। তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি।
এবার আমি এখানে পেঁয়াজ এর একটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি দুটো বড় মাপের পেঁয়াজ নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম আদা রসুন এর সাথে পেস্ট করিনি। এখানে পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়ে তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে ফ্রাই করবে, নইলে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ থাকে। তো এটা ফ্রাই হচ্ছে। এদিকে আমি একটা দেখো পেস্ট আর একটা করবো। এখানে কি কি নিয়েছি দেখো, এখানে কতগুলো আমি কাজু নিয়েছি, কাজুর মধ্যে কতগুলো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এটা কিন্তু জিরে না, এটা মৌরি। আমি ধুয়েছিলাম, ওটা জল থেকে তোলা হয়নি, জলে ভেজানো ছিল তাই এরকম লাগছে। ওটা কিন্তু মৌরি। এটাকে একটু শুকনো ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নিয়েছি। তো এদিকে মশলাটা ভাজা ভাজা হচ্ছে, সেটার মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু কি মশলা আমি ব্যবহার করেছি। এইভাবে মশলা ব্যবহার করে দেখো খেতে অন্যরকম লাগে। তো আমরা যখন মশলাটা এরকম করে মেশাচ্ছি, আমি এখানে একটু জল না দিয়ে এখানে আমি নারকেলের যে দুধটা করে রেখেছি সেটা দিলাম। তো নারকেলটা যে আমি কুড়িয়েছি সেই নারকেল কোড়ানোটা আমি এর মধ্যে মেশাবো না, তোমরা চাইলে কিন্তু সেটাও মেশাতে পারো। তো দেখো এটাকে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম, যেটা কাজু, মৌরি আর তোমার কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম, তো সেই পেস্টটা এখানে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওটা ধুয়ে আমি এখানে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে দেখো এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করলাম সেগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করো। আর দেখো এখানে আমি যেটা ব্যবহার করব সেটা আমি ব্যবহার করব একটুখানি দই। এখানে কিন্তু আমি মিষ্টি দই ব্যবহার করব, এখানে আমি টক দই ব্যবহার করব না। মিষ্টি দই ব্যবহার করে এখানে দেখো ফ্রেশ ক্রিম দিলে আমরা যেমন একটা স্মেল আসে বা ফ্লেভার আসে, পুরো কিন্তু সেরকম আসে, আর গ্রেভিটাও ভালো হয়। যার জন্য আমি এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি, কেন সেটা সহজলভ্য, তোমাদের ঘরে থাকতেই পারে বা চটজলদি দোকান থেকে তোমরা নিয়ে চলে আসতে পারো। আমি যেহেতু সহজ কুইক Easy রেসিপি দেখাই, যে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে টেস্টি রেসিপি ট্রাই করা যায়, তো সেই জন্য এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি। তো দেখো এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছ মিশিয়ে নিচ্ছি। এখনই দেখো একটা খুব সুন্দর স্ট্রাকচার এসছে, আর গ্রেভিটা দেখতেই পাচ্ছ কীরকম। তো এটা যখন আমরা লাস্টে নামাবো দেখতেই পাবে যে এর থিকনেসটা কীরকম আসে, গ্রেভিটা কত সুন্দর হয়। তো এটা প্রায় হয়ে এসছে। এবার যে নারকেলের দুধটা আমি প্রিপেয়ার করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো আবারও বলছি, কেউ যদি নারকেল যেটা কুড়িয়েছো সেটা দুধটা বার করার সময় যে ছিবড়েটা পড়ে থাকে সেটা তোমরা এখানে দিয়ে দিতে পারো। আমি অন্যভাবে ট্রাই করেছি তাই সেটাকে আমি দিইনি, সেটা দিলেও কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না, খেতে কিন্তু ভালোই লাগে, তো অবশ্যই সেটাও দিতে পারো। তো দেখো এটা পুরো ফুটে এসছে, তোমরা দেখলে এখানে কিন্তু আমি কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করিনি, জাস্ট মশলার বাটিটা ধুয়ে একটুখানি যেটুকু জল সেটাই আমি ব্যবহার করেছি, আর এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। তো এটা দেখো ফুটে এসছে, হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো।
তো গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। আর তোমরা খেয়াল করবে আমি কিন্তু প্রথমে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিইনি, সেটা কিন্তু আমি লাস্টে ফোড়ন হিসেবে ব্যবহার করব, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা হয়ে এসছে, এর মধ্যে আমি কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর নুন আর ঝালটা কিন্তু তোমরা অবশ্যই বুঝে করো, বাচ্চারা খেলে ঝালটা তোমরা বুঝে দিও। আমি আমার পরিমাণ মতো এখানে লঙ্কা ইউজ করেছি। তো দেখতেই পাচ্ছ যখন রেখে দেবে কালারটা কিন্তু খুব সুন্দর, যখন কষানো হয়ে যাবে এটা শুকিয়ে যাবে, কালারটা তোমরা বুঝতেই পারবে। তো দেখো চিংড়ি মাছগুলোকে এখানে আমি দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা তোমরা দেখতেই পাচ্ছ কীরকম এসছে। তো এবার দেখো এটা পুরোটা যখন একটুখানি মানে দু তিন মিনিট মতো একটুখানি রেখে দিয়ে আমি একটা দেখো হাতার মধ্যে আমি আলাদার কিছু কড়া বা প্যান কিছু নিইনি, একটা হাতার মধ্যেই আমি একটুখানি ঘি এর মধ্যে গোটা গরম মশলা অ্যাড করে নিয়েছি। মানে গোটা গরম মশলা আমি হাতাটাতে ঘি দিয়েই ওখানে একটুখানি হালকা ফ্রাই করে নিয়েছি, যাতে একটা গোটা গরম মশলাটা যখন ফ্রাই করো যেরকম একটা স্মেল আসে সেরকমই। দেখো এই যে দিয়ে আমি এটাই ওপরে ঢেলে দিলাম। তাহলে এক্সট্রা আর তোমাদের কোনো খাটনি করতে হবে না, কোনো বাসন পড়বে না। তো আমি এইভাবে হাতার মধ্যে এটাকে করে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি গ্রেভিটা কি সুন্দর একটা কালারও এসছে, গ্রেভিটাও দেখো কীরকম এসছে। তো এইভাবে দেখো এটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে এবার আমি আর একটা জিনিস মেশাচ্ছি। তো দেখো এটা হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি হাতে ক্রাশ করে নিয়ে এটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এটা দেয়াতে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। তো কেউ যদি এটা না অ্যাড করতে চাও নাও অ্যাড করতে পারো, কিন্তু এটা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো দেখো আমি এখানে কাসুরি মেথি দিয়ে নিয়েছি। আমাদের রেসিপিটা কমপ্লিট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.